পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর, জগজ্জননী লক্ষ্মী স্বরূপিণী শ্রী শ্রী বড়মা ও পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার পাদুকাদহে আমার অসংখ্য প্রণিপাত নিবেদন করি। ইষ্টপ্রাণ শ্রদ্ধেয় সকল দাদা ও মায়েদের জানাই আরও একবার শুভ শ্রাবণ মাসের আমার আন্তরিক প্রণাম ও জয়গুরু। আজ শ্রাবণের ষোলোতম দিন, তাই আমরা আর্ধেকের থেকে একটু বেশি পথ পেরিয়ে চলে এসেছি। মায়ের বন্দনা, আরাধনা, গুণকীর্তন, সংসারের সমস্ত কথা যেভাবে মা সবাইকে দেখিয়ে দিয়ে গেছেন তার ইষ্টপথে চলার জন্য, সেইভাবেই আমরা তার জীবনাদর্শ দেখে চেষ্টা করেছি, চেষ্টা করে চলেছি চলা মাত্র। আর তাতেই ধর্ম রক্ষা হয়। ধর্ম রক্ষা হওয়া মানেই বাঁচা ও বাড়ার সার্থক রূপায়ণ। আমাদের মায়ের জনকল্যাণী চিত্র অভিব্যক্ত হয়েছে বারংবার, অক্ষরে অক্ষরে তিনি নিজের চরিত্রেই ফুটিয়ে তুলতে পেরেছেন তা। তাই আজ প্রেমময়ী জগজ্জননী শ্রী শ্রী বড়মার ছোট্ট করে কিছু কথা আপনাদের সামনে নিবেদন করব ইষ্ট আলোচনায়। আসুন শুরু করা যাক। প্রেমময়ী জগৎজননী শ্রী শ্রী বড়মা, আজ আর স্নান করতে হবে না, সর্দি হয়েছে তোমার, কবার তো হাঁচলে দেখলাম। জগৎবল্লভ প্রাণনিধি শ্রী শ্রী ঠাকুরের প্রতি পরমারাধ্যা শ্রী শ্রী বড়মার উক্তিটি উপদেশ নয়, অনুনয়, অনুরোধ, প্রেম ভালোবাসার অভিব্যক্তি। দূরে তাসুতে বসে কখন কতবার শ্রী শ্রী ঠাকুর হাঁচি দিলেন, আর হাঁচি দেওয়ার কারণ যে সর্দি, তার হিসাব কিন্তু শ্রী শ্রী বড়মার কাছে এতক্ষণে হয়ে গেছে। সংসারের অন্যান্য কাজে ব্যস্ত থাকলেও স্বামীর মনোবৃত্তানুসারিণী নারী চরিত্রের ব্যক্তরূপ শ্রী শ্রী বড়মার সন্ধিৎসু দৃষ্টি স্বামীর চারপাশে সবসময় ঘুরে বেড়াত। একাধারে তিনি ছিলেন যেরকম জগতের জননী, পুরুষোত্তমের লীলা সহচরী, আবার পরম প্রেমময়ের জায়া ভার্যা স্ত্রী, অর্থাৎ পুরুষোত্তম আবেষ্টনী, সাহায্য সংরক্ষণের মূর্ত প্রতীক। তাই তো স্বয়ং দয়াল ঠাকুরের শ্রীমুখ থেকে নির্গত হয় বারংবার, বড় বউ না হলে আমার জীবন এত নিরুদ্বিগ্ন হতো না।
যুগে যুগে বহুবার এমনই করে একই সত্তার দুটি প্রকাশ হয়ে নিবিড় মিলনের দৃষ্টান্ত উজ্জ্বল হয়ে আছে। মনে হয় জীবজগৎ তার অমীয় লীলারস আকণ্ঠ পান করে আনন্দে উদ্বেল হতে পারবে বলেই এহেন যুগলের অবতরণ ঘটেছে। শ্রী শ্রী বড়মার তেজময়ী অথচ সরল মধুর ব্যক্তিত্বের ও গাম্ভীর্যের কাছে গেলে সহজেই আপনা থেকে মাথা নত হয়ে আসত। অন্যায় অন্যায্যের সাথে তার কোনো রকম আপোষই ছিল না। একবার এক আশ্রমিক কোনো বিষয়ের ওপর কথা বলতে গিয়ে শ্রী শ্রী বড়মা সামনে ব্যক্ত করেছে, শ্রী শ্রী ঠাকুর আর তার ভাইরা সবাই এক, সমান। শোনা মাত্রই যেন আগ্নেয়গিরির বিস্ফোরণ ঘটে গেল সেদিন। কি কঠিন রূপ তখন তার। তিরস্কারের ভঙ্গিতে দৃপ্ত কণ্ঠে বললেন, তোমার এই বোধ হয়েছে শ্রী শ্রী ঠাকুরের সাথে দুনিয়ার কারোর তুলনা হয়? তিনি তো তিনি। খবরদার, আমার সামনে অমন কথা কোনোদিনও আর উচ্চারণ করো না। শ্রী শ্রী ঠাকুরের প্রতি কি গভীর বিশ্বাস! এমনই নিঃসন্দিহান চরিত্রে শ্রী শ্রী বড়মা ছিলেন। সত্তাবিঘ্নিত চলনের তিনি ঘোর বিরোধী। কোনো নারী কোনোদিন ভুল করেও তার সামনে তার স্বামীর নিন্দা করার সাহস পায়নি। আবার ব্যথিত যে আর্ত নিপীড়িত হৃদয় নিংড়ানো ডাকে তিনি স্থির থাকতে পারতেন না। তখনই সবাই উপলব্ধি করত যে ঘোমটার আড়ালে মায়ের মমতাময়ী শান্তিময়ী মাতৃরূপের প্রতিফলনকে। দু একটি শস্যদানা কিংবা দুটো চাল দৈবাৎ পড়ে গেছে মেঝে। ঘর ঝাড় দেওয়ার সময় জগজ্জননী তাও কি দৃষ্টি এড়িয়েছে? ওমা, ঝাড় দেওয়া থামিয়ে আগে অতিপাতি করে খুঁজে ওগুলো কুড়িয়ে কাপড়ের খুঁটিতে বেঁধে পরে স্বমর্যাদায় যথাস্থানে ওগুলো রেখেছেন। তিনি স্বয়ং লক্ষ্মী, তিনি স্বয়ং সংরক্ষণশীলা। তার ভাণ্ডারে কোনো কিছুরই কি অভাব থাকত? তবুও আপাঙ্ক্তেয় শস্য দানাটাও তিনি তুলে রাখতেন। তিনি যে প্রকৃতির রানী, সৃষ্টির প্রতিটি বিন্দুতে তার সম মমত্ব। অতি ক্ষুদ্র আপাঙ্ক্তেয় যা, তারও মূল্য আছে শ্রী শ্রী বড়মার কাছে।
লোকচক্ষে যেটা মূল্যহীন বলে মনে হয়, তার দৃষ্টিতে সেটা মহামূল্যবান, অমূল্য সম্পদ। তিনি আদর্শ গৃহিণী চরিত্রের আদর্শ রূপের প্রতিমূর্তি। স্বীয় আচরণে গৃহিণী চরিত্রের নমুনা ধরেছেন বিশ্ব সমক্ষে। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর বললেন, সেই কাগজে মোড়া চকলেট আর আছে বড় বউ? সেই কবে চকলেট দিয়েছিলেন শ্রী শ্রী বড়মার হাতে। চতুর চূড়ামণির খোঁজ পড়ল আজ। তা কি থাকা সম্ভব? হ্যাঁ, সবই সম্ভব। জগজ্জননী শ্রী শ্রী বড়মার কাছে অসম্ভব কিচ্ছু নেই। রাধুনী যজ্ঞেশ্বরকে বুঝিয়ে বললেন, ঘরে গিয়ে দেখ, তাকের ওপর বড় কৌটোর ওপরে আরেকটা কৌটো আছে, আর তাতেই সেই চকলেটটা রয়েছে, দৌড়ে নিয়ে আয়। কিছুক্ষণ পর খালি হাতেই ফিরে এলেন যজ্ঞেশ্বর। শ্রী শ্রী বড়মা পুনরায় তাকে সাথে নিয়ে ঘরে এলেন। তাকের ওপরে রাখা নির্দিষ্ট কৌটোটিকে দেখিয়ে দিলেন যজ্ঞেশ্বরকে। কৌটো খুলতেই মিলল রঙিন কাগজে মোড়া মোড়কের মধ্যে চকলেট। চকলেট হাতে পেয়ে শ্রী শ্রী ঠাকুরের সে কি রহস্য ভরা হাসি, মোহনীয় দৃষ্টি। শ্রী শ্রী ঠাকুরের বাণীতে আছে, প্রয়োজন পূরণে স্বামীতে টান। এ যেন তারই জ্বলন্ত প্রাণবন্ত উদাহরণ। আর এটাই সংরক্ষণী বুদ্ধির দৃষ্টান্ত। সংরক্ষণ ও সাহায্যে তিনি ছিলেন সিদ্ধহস্তা। মিতব্যয়িতাও তার চরিত্রে ছিল চিরজাগ্রত। স্বামীর নিষ্ঠার এতটুকু অপলাপের ছোঁয়া আছে যেখানে, সেখান থেকে শ্রী শ্রী বড়মা অনেক দূরে থাকতেন। তার নারী দেহে মর্তে অবতরণ একমাত্র প্রিয় পরমের শান্তি, স্বস্তি, সাহায্যের জন্য। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, আপনাদের ঠাকুর যদি নারী দেহ নিয়ে জন্মাতো তাহলে যেরূপ হতো বড় বউ ঠিক তাই। স্বয়ং নারায়ণ নারায়ণীকে তা চেনালে সাধ্যকার তাকে চেনে। তিনি তো অতি সাধারণের মতো থাকতেন। অ্যালুমিনিয়ামের শতেক টোল খাওয়া ঘটিতে জল খাচ্ছেন বড়মা। আশ্রিতা এক মা দেখে বললেন, মা আপনি ঘটিতে জল খাচ্ছেন? ওলো, জলই তো খাচ্ছি, ঘটি তো আর খাচ্ছি না। তাতে এ ঘটি আর সে ঘটি কি আছে, জল খাওয়া হলেই হলো। এমনই সাদাসিধে আমাদের জগজ্জননী শ্রী শ্রী বড়মা ছিলেন। পূর্ণ ব্রহ্ম সনাতনী বরাভয়দায়িনী বিশ্বস্বরূপিণী মা এসেছেন মর্তে। ব্যথাতুরা, সন্তানহীনা, স্বামীহারা, ক্ষুধার্ত নিরন্নদের আর কি দুঃখ থাকে? যে জানতে পেরেছে সেই ওই রাঙাচরণে সকরুণ আরতি জানিয়েছে।
নিমেষের মধ্যে শত বাধা, সহস্র বিপত্তি, লক্ষ ব্যথার হয়েছে উপশম। হাহাকার মরুময় ঊষর জীবনে নেমে এসেছে অনাবিল আনন্দের ধারা। মন ভরে উঠেছে সবুজের সমারোহে। পেয়েছে চিরপ্রশান্তি শুধু বরাভয়দায়িনীর এতটুকু স্নেহখরা, মধুভরা, প্রেমমাখা দৃষ্টিতে। এক সন্তানহীনা নারী এসেছেন দয়ালের শ্রী চরণ প্রান্তে। কাতর মিনতি, নিঃসন্তান এই অভাগিনীর প্রতি কি দয়া হবে না দয়ালের? শ্রী শ্রী ঠাকুর নিমেষে দৃষ্টি বুলিয়ে বললেন, বড় বউয়ের কাছে যা। শ্রী শ্রী ঠাকুরের নির্দেশ পেয়ে মাটি শ্রী শ্রী বড়মার কাছে জানালো তার মনের ব্যথা। সাত আট বছর আগে একটি সন্তান হয়ে মারা গেছে, তারপরে আর হয়নি। বুকের ব্যথা স্পষ্টতর হয়ে ওঠে তার। নারী জীবনে মা ডাক ভিন্ন কি আর আশা মেটে? কারণ নারী প্রথমে থাকে কন্যা, তারপরে কিশোরী, তারপরে কারোর বধূ, আর বধূ থেকেই হয়ে ওঠে সে জননী। তাই তো শ্রী শ্রী ঠাকুর বলেছেন, মেয়েই তো মা। আর মেয়ের একটা চরিত্র সার্থক হয় সেই বধূত্বে থেকে জননীত্বে গিয়ে। তাই সবাই চায় সেই জননীর আস্বাদ পেতে। শ্রী শ্রী বড়মা তখন যথাযথ নির্দেশ পালনে মাটির অতৃপ্ত বাসনা পূর্ণ হল। উনিশশো ষাট সালের কাছাকাছি একটি ঘটনা। রায়গঞ্জের সুভাষপল্লী থেকে অভিভাবক সহ ছুটে এসেছে এক বিবাহিতা যুবতী। বিবাহের পর থেকেই একরকম স্বামীর ঘর যেতে মন চায় না তার। সুখ শান্তি সব উড়ে গেছে। নারী জীবন বুঝি ব্যর্থ এমন ভাব, স্বামী পেয়েও যেন না পাওয়া। সমাজের নানান বেড়াজাল, রকমারি গঞ্জনার গুঞ্জন, মনের কন্দরে লুকিয়ে থাকা ব্যথা বেদনার কথা বলবে এমন আপনজন পায়নি সে। মনের বাঁধন প্রায় শিথিল। দয়ালকে পেয়ে নিবেদন করল মনোবেদনা। শ্রী শ্রী ঠাকুর বললেন, বড় বউয়ের কাছে সব খুলে বলগে যা। শান্তিকামী মাটি শ্রী শ্রী বড়মার শ্রীচরণে সঙ্গোপনে ব্যক্ত করল সকল বৃত্তান্ত। শ্রী শ্রী বড়মা শোনার পর ডাকলেন তার অভিভাবকদের। দৃঢ়তার সাথে নির্দেশ দিলেন, মেয়েটিকে যেন পুনরায় সৎ পাত্রে পাত্রস্থ করা হয়। কিসের সমাজ, আমি আছি জানবি। সে কি ধার্য ব্যক্তিত্বের অভিব্যক্তি, কি ভীষণ তেজময় গাম্ভীর্যপূর্ণ কণ্ঠস্বর। মেয়েটির স্বামী ছিল পুরুষত্বহীন, স্বামী পুরুষত্বহীন ছিলেন। জগজ্জননীর আশীর্বাদেও পাত্র মিলল। কিছুদিন পর যথাসময় একটি পুত্র সন্তান হলো মাটির। শ্রী শ্রী বড়মার কাছে নিবেদন করতে তিনি নাম আশীর্বাদ করলেন শিশুটির।
এমনইভাবে শত শত নারী তাদের মনের অব্যক্ত দুঃখ বেদনা, হৃদয়ের হাহাকার যন্ত্রণা শ্রী শ্রী বড়মার নিকট ব্যক্ত করেছে বারংবার। সমাধান প্রার্থনায় বুক ভাসিয়েছেন তারা। মুহূর্তেই পেয়েছেন সান্ত্বনা, স্বস্তি, আনন্দ। মনের দুঃখের হয়েছে অবসান। সুস্থির মন নিয়ে আবার সংসারে খুঁজে পেয়েছেন বাঁচার আলো, আশার আলো। কোনো নবপরিণীতা বধূ বড়মাকে প্রণাম করতে এলেই তিনি বলতেন, লজ্জা রেখে চলো, লজ্জাই নারীর ভূষণ। তিনি নিজেও লজ্জার মর্যাদা কখনোই ক্ষুণ্ণ করেননি। তার শ্রী মুখখানি অনবরত ঢাকা থাকত ঘোমটার আড়ালে, যেন লাজুক বধূটি সবসময়তেই একটা ঢাকার পেছনে থাকতেন। দয়ালের শ্রীচরণাশ্রিত হেমকবি পেটের অসুখ, পাতলা দাস্ত হয়, কিছু খাবার জোটই নেই, খেলেই পায়খানা। তার স্ত্রীর নিশ্চল বিশ্বাস বড়মা স্বয়ং নারায়ণী, তার শ্রীহস্তে পাক করা প্রসাদ পাব, জননীর কাছে প্রার্থনা। আবার আবদারও বটে, মা গো প্রসাদ পেতে চাই। অবশেষে শ্রী শ্রী ঠাকুরও শুনেছেন হেমকবির বাসনা। শ্রী শ্রী ঠাকুরের নির্দেশে শ্রী শ্রী বড়মা বসিয়ে আহার করালেন হেমকবিকে। বেশ তৃপ্তিতে ভরপুর, পেট পুড়ে খেলেন রকমারি খাবার, ঘি ভাত থেকে ছানার পোলাও, এমনকি ছোলার ডালও বাদ পড়েনি। এ কি, কোথায় তার পাতলা দাস্ত? সব যেন নিমেষে সেরে গেছে। দীর্ঘদিনের চিকিৎসায় যা সুরাহা হয়নি তা পলকে গুরুপাক আহারেও সেরে গেল কেমন করে? হ্যাঁ, সারার কারণ আছে। এ যে স্বয়ং বিশ্বেশ্বরী স্নেহময়ী মায়ের কোমল শ্রীহস্ত স্পর্শিত প্রসাদ। শ্রী শ্রী ঠাকুর এসেছেন স্নান করে, ভোগে বসবেন। কই বড় বউ, আজ পোলাও খাওয়াও। হ্যাঁ গো, দিচ্ছি, বসো। কেমন করে সুবাসিত পোলাওয়ের থালা এনে স্বামীকে নিবেদন করলেন শ্রী শ্রী বড়মা। বিশ্বের ভাণ্ডার যার হাতে তার আছে কি জানি না, পারি না, ঘরে নেই, এর স্থান কি হয়? কখনো না শব্দ বড়মা বলতে জানতেন না। ভুবন পাবন দয়ালের সেদিন কি তৃপ্ত ভরা ভুবন ভরা দিব্য হাসির ঢেউ। শ্রী শ্রী ঠাকুরের শ্রীমুখ নিঃসৃত বাণী, বড় বউ সুস্থ থাকলে আমি সুস্থ থাকি। নিভৃতে কোনো দিন বা উকি মেরে জিজ্ঞাসা করেছেন, তোমার শরীর কেমন বড় বউ? অমনি ত্রস্ত বড়মার উত্তর, তুমি কেমন? তোমার ভালো থাকা নিয়েই তো আমার ভালো থাকা। এমনই আমাদের বড়মা, যেন একই বৃন্তে দুটি কুসুম।
সভ্যতার মহা সংকটে এমনতর নারী চরিত্রের জ্বলন্ত উজ্জ্বল প্রাণবন্ত উদাহরণ হয়ে নেমে না এলে সার্থক মাতৃরূপের দৃষ্টান্ত কি আর থাকত? তাদের অপার্থিব ঐশী প্রেমলীলা দর্শনে বৃত্তিক্লিষ্ট মানুষ বাঁচার রসদ পেল। হতাশার সাহারাতে নেমে এলো অমৃতের ঝর্ণা ধারা। রসঘন প্রেমঘন মূরতি শ্রী শ্রী ঠাকুরের লীলা সহচরী শ্রী শ্রী বড়মা স্নেহময়ী প্রেমময়ী নিমে চিরভাস্বর হয়ে থাকলেন আমাদের সকলের কাছে। এই তো ছিলেন আমাদের পরম পূজনীয় পরমারাধ্যা জগত জননী শ্রী শ্রী বড়মা, যার প্রতি চলনে প্রতি বলনে ধ্বনিত হয় এক অদ্ভুত শব্দ, মনের মধ্যে বয়ে যাওয়া জোয়ার তুলে দেওয়া এক অদ্ভুত ভালো লাগা, ভালোবাসা। মা এমনই ছিলেন, স্বামীর মনোবৃত্তানুসারিণী নারী চরিত্রের ব্যক্তরূপ শ্রী শ্রী বড়মা। সব সময় যার দৃষ্টি থাকতো স্বামীর চারপাশে। তাই আমরা যদি একটুও চেষ্টা করি মাকে দেখে নিজেদের সংসারটাকে একটুও সেই মায়ের কিছু যদি জীবন চলনায় কাজে লাগাতে, তাহলে নিশ্চয়ই পারবো। পারবো না কেন? মায়ের যখন খাতায় ডিকশনারিতে কোনো দিন না ছিল না, নায়ের ভাণ্ডার শব্দ কখনোই বসতো না, তাহলে আমাদেরই বা থাকবে কেন? আসুন চেষ্টা করি সবাই মিলে। ইষ্ট যদি চেষ্টা থাকে, কর্ম যদি ইষ্টে ভরা থাকে, সৎ চিন্তা থাকে, সৎ দৃষ্টি থাকে, সৎ চেতনা থাকে, নিশ্চয়ই ঠাকুর তা মঞ্জুর করবেন। ভালো থাকবেন সবাই। আরও একবার শ্রী শ্রী ঠাকুরের রাতুলচরণে আপনাদের সকলের জন্য কল্যাণ কামনা করি। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।